বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড টি-20 ম্যাচে বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজ 150 রানের টার্গেট দিয়েছে। কি মনে করছেন, 150 বাংলাদেশ পারবে তো? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার কাছে মনে হয় যে, কি মনে হয়, পুরো ভিডিওটা দেখতে হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Bangladesh এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ নিয়ে কথা বলছিলাম। বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজ 150 রানের টার্গেট দিয়েছে। ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাট করে 149 রানে 9 উইকেট হারিয়ে তাদের নির্ধারিত 20 ওভার শেষ করেছে। তবে ওয়েস্ট ইন্ডিজ যেভাবে খেলছিল, মনে হচ্ছিল যে রানটা 200 প্লাস হতে পারে। 200 প্লাস না হলেও 180 প্লাস প্রবাবলি হয়ে যাবে, যেভাবে খেলছিল শুরুর দিকে। কিন্তু সেইখানে বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের স্পিনার নাসুম আহমেদ। শুরু থেকে যদি বলি, এই যে ব্র্যান্ডন কিং আপনার শুরুতে আউট হয়ে যাওয়ার পরে 4 বলে 1 রান করেছিল সে, তার উইকেটটা শুরুর প্রথম দিকেই পড়েছে তাসকিনের বলে, যেটা হলো 1 রানে 1 উইকেট। প্রথম ওভারে তানজিম সাকিব 1 রান দিয়ে শেষ করেছিল, পরের ওভারেই তাসকিন আহমেদ এসে তার উইকেটটা ফালায়, তাওহিদ হৃদয় ক্যাচটা ধরেছিল। তারপরে যে পার্টনারশিপটা 101 থেকে 106 রান, মানে 105 রানের যে পার্টনারশিপটা ছিল সেটা 10 ওভারে আউটস্ট্যান্ডিং পার্টনারশিপ, মানে বলতে গেলে অসাধারণ যেভাবে খেলছিল। বিশেষ করে আপনার শাই হোপ 36 বলে আপনার 55 রান করছে। শাই হোপ যথেষ্ট ভালো খেলছিল এবং অপর প্রান্তে কি আলিক করছিল আপনার 33 বলে 52 রান। সবাই দুজনেই কিন্তু তিনবারের জন্য আকাশপথ ব্যবহার করেছিল। তো ওই জায়গাটাতে যেভাবে ওয়েস্ট ইন্ডিজ এগুচ্ছিল সামনের দিকে, মনেই হচ্ছিল যে ওয়েস্ট ইন্ডিজ হয়তো স্কোরটা 200 প্লাস কিংবা 200, 190 এমন হয়ে যেতে পারে। কিন্তু ইনিংসের 12তম ওভারে যখন বল করতে আসে নাসুম আহমেদ, তার ওই ওভারে পরপর যে দুইটা উইকেট পড়ে একই ওভারে এবং হ্যাটট্রিকের সুযোগ তৈরি করে, ওইখানে যে হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ, মানে হোঁচট খাওয়ার পরে আসলে চিত হয়ে পড়ে গেছে, এরপরে আর উঠতে পারে না। কারণ লাস্ট 9 ওভারে মাত্র আপনার রান আসছে 45 রান, লাস্ট 9 ওভারে 45 রান আসছে মাত্র, আর প্রথম 11 ওভার আসছে আপনার 105। তো সেই জায়গাটায় তো বাংলাদেশের বোলারদেরকে আপনার প্রশংসা করতে হবে, বাংলাদেশের বোলাররা লাস্ট পর্যায়ে ভালো বল করছে। আপনার যদি দেখেন উইকেট পার্টনারশিপটা দেখেন 106, তারপরে 106 থার্ড, 112-তে চতুর্থ, 117-তে পঞ্চম, 118-তে ষষ্ঠ, এইভাবে 44-এ সপ্তম, 44-এ অষ্টম এবং 49-এ নবম। তো ওই জায়গাটাতে বাংলাদেশের বোলাররা ভালো বল করছে, বিশেষ করে নাসুমের ওই জোড়া উইকেট, তারপরে তাসকিন সরি মোস্তাফিজের জোড়া উইকেট, ওইগুলা জোড়া যখন উইকেট পড়ছে তখন জোড়া জোড়া ভাবে উইকেট পড়ছে। 106-এ পড়ছে দুইটা উইকেট দেখেন, তারপরে 144-এ পড়ছে দুইটা উইকেট, 12-তে পড়ছে, 17-তে পড়ছে। খুব রাতারাতি উইকেটটা পড়াতে আসলে ওয়েস্ট ইন্ডিজের রানটা আর হইতে পারে না। বাংলাদেশের বোলারদের পক্ষে যদি বলি, তানজিম সাকিব 4 ওভারে 23 রান দিয়ে উইকেট পায় নাই, তবে উইকেট পাওয়ার সুযোগ সৃষ্টি করেছিল এবং ভালো বল করেছে। তাসকিন 3 ওভারে 28 রান দিয়ে 1 উইকেট, মুস্তাফিজ 4 ওভারে 21 রান দিয়ে 3 উইকেট। মুস্তাফিজ সবসময় ভালো বলার আমাদের এবং আজকেও ভালো বল করছে। নাসুম আহমেদ 4 ওভারে 35 রান দিয়ে 2 উইকেট, যে ওইটা বললাম যে নাসুমের কারণেই খেলার ওই তালটা নষ্ট হয়েছে, যে গ্রিপে ছিল ওয়েস্ট ইন্ডিজের ওই গ্রিপটা বাংলাদেশে চলে আসছে। সাইফ হাসান 1 ওভারে 9 রান করেছেন, 9 রান দিয়েছেন। রিশাদ হোসেন 3 ওভারে 20 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন। রিশাদ প্রথম ওভার এক্সপেন্সিভ ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু ভালো বল করেছে। তারপরে ভাত শামীম 11 রান করছে। এখন বাংলাদেশের একাদশ নিয়ে যদি বলি, আজকে কিন্তু ইয়া নাই, কি বলে, তরকারি নুরুল নাই, আজকে ভাত শামীম আছে, ভাত শামীম, বার্গার হৃদয়, তারপরে আছে আপনার চুইংগাম জাকির। কি মনে হয় কে জিতবে? খেলা শুরু হয়ে যাচ্ছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কে জিতবে, বাংলাদেশ নাকি ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের সামনে 150 রানের টার্গেট।